নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি গল্প মৃণালিনী, পর্ব ১। গঙ্গা যমুনা সঙ্গমে প্রয়াগ তীর্থ। সেদিন সন্ধ্যার কিছু পূর্বে গঙ্গা তীরে অপূর্ব দিগন্তে মনোরম শোভা প্রকটিত হয়ে উঠেছিল। পরিষ্কার আকাশ, মেঘ নাই, সামান্য যেটুকু আছে তা যেন স্বর্ণমণ্ডিত হয়ে পশ্চিম আকাশে বিরাজ করছিল। একটি ক্ষুদ্র তরণীতে দুজন মাত্র নাবিক। অসীম সাহসে সেই তরণী খরস্রোতা যমুনার স্রোতাবেগ পেরিয়ে প্রয়াগের ঘাটে এসে থামল। নাবিকদের একজন রইল নৌকোয়, একজন নামল তীরে। যে নামল তার পরিপূর্ণ যৌবন, উন্নত বলিষ্ঠ দেহ, দেখে যোদ্ধা বলে মনে হয়। মস্তকে উষ্ণীষ, অঙ্গে কবচ, হাতে ধনুর্বাণ, পিঠে তুন, পরম সুন্দর সুপুরুষ। ঘাটের ওপর সংসার ত্যাগী পুণ্যার্থীদের কতগুলি আশ্রম আছে। তার মধ্যে একটি কুটিরে যুবক প্রবেশ করলেন। কুটির মধ্যে এক ব্রাহ্মণ কুশাসনে বসে জপে নীরব। ব্রাহ্মণ অতি দীর্ঘকায় পুরুষ। আগন্তুককে দেখে তার গাম্ভীর্যের ভাব যেন কিছুটা কেটে গিয়ে আনন্দের সঞ্চার হলো। আগন্তুক ব্রাহ্মণকে সসম্মানে প্রণাম করে সামনে দাঁড়ালেন। ব্রাহ্মণ তাকে আশীর্বাদ করে বললে, বৎস হেমচন্দ্র, আমি বহুদিন থেকে তোমার আগমন প্রতীক্ষায় আছি। এতদিন কোথায় কি করছিলে? হেমচন্দ্র বিনীতভাবে বললেন, অপরাধ নেবেন না, দিল্লিতে কার্যসিদ্ধি হয়নি। উপরন্তু যবন আমার পিছনে ধাবিত হয়েছিল, এই জন্যে কিছু সাবধান হয়ে আমাকে এখানে আসতে হয়েছে, তাই এত বিলম্ব হলো। ব্রাহ্মণ গম্ভীর মুখে বললেন, দিল্লির সংবাদ আমি সব শুনেছি। বখতিয়ার খিলজিকে হাতিতে মারত, ভালোই হতো, খুশি হতাম আমি। তুমি কেন তাকে মৃত্যুর হাত থেকে বাঁচালে? হেমচন্দ্র বললেন, তাকে যুদ্ধে নিজের হাতে বধ করব বলে। সে আমার পিতৃশত্রু, সুতরাং সে আমার বদ্ধ। তবে তুমি তাকে না মেরে হাতিকে মারতে গেলে কেন? হোক সে শত্রু, আমি চোরের মতো বিনা যুদ্ধে তাকে মারব না। আমি তাকে সম্মুখ সমরে পরাস্ত করে পিতার রাজ্য উদ্ধার করব। ব্রাহ্মণ দৃঢ় কণ্ঠে বললেন, এসব ঘটনা তো বহুদিন পূর্বে হয়ে গেছে, তারপরেই তো তোমার এখানে আসার কথা ছিল, তবু তোমার এত বিলম্ব হলো কেন? নিশ্চয়ই তুমি মথুরায় গিয়েছিলে, তাই না? হেমচন্দ্র চুপ করে রইলেন। ব্রাহ্মণ গম্ভীর মুখে বললেন, আমার নিষেধ তুমি শোনোনি? যাকে দেখতে সেখানে গিয়েছিলে তার দেখা কি পেয়েছ?
হেমচন্দ্র বললেন, সাক্ষাৎ যে পেলাম না সেটা তো আপনার ইচ্ছায়। আপনি মৃণালিনীকে কোথায় পাঠিয়েছেন? আমি যে তাকে অন্য কোথাও পাঠিয়েছি তা তুমি বুঝলে কেমন করে? মাধবাচার্য ছাড়া এ কাজের আর কে করবে? আমি মৃণালিনীর ধাত্রীর মুখে শুনলাম যে মৃণালিনী আমার আংটি দেখে কোথায় গেছে তার আর খোঁজ নেই। আমার আংটি আপনি পাথেয়র জন্য চেয়ে নিয়েছিলেন, আংটি ছাড়া অন্য কোনো রত্ন আপনি নেননি। কিন্তু আপনাকে অদেয় আমার কিছুই নেই, কিন্তু আমার সে অসতর্কতার উপযুক্ত প্রতিফল পেয়েছি। মাধবাচার্য বললেন, যদি তাই হয় আমার উপর রাগ করো না। তুমি দেবকার্য না করলে কে করবে? তুমি যবনকে না তাড়ালে কে তাড়াবে? এখন মৃণালিনী তোমার মন অধিকার করবে কেন? একবার তুমি মৃণালিনীর আশায় মথুরায় বসেছিলে, তোমার পিতৃরাজ্য হারালে। এবার তা তো হতে দেব না। যেখানে রাখলে তুমি মৃণালিনীকে না পাও, আমি তাকে তেমন জায়গায় রেখেছি। আপনাদের দেবকার্য আপনি উদ্ধার করুন, আমার দ্বারা আর কিছুই হইবে না। তোমার মতিভ্রম ঘটেছে। এই কি তোমার বীর ধর্ম? এই কি তোমার শিক্ষা? রাজ্য, শিক্ষা, ধর্ম অতল জলে ডুবে যাক। নরাধম, বৃথাই আমি দ্বাদশ বর্ষ দেব আরাধনা পরিত্যাগ করে তোমাকে সমস্ত বিদ্যা শেখালাম। মাধবাচার্য অনেকক্ষণ শান্তভাবে গম্ভীর হয়ে রইলেন। হেমচন্দ্রের অনিন্দ গৌর মুখকান্তি রক্তবর্ণ হয়ে উঠল। স্থিরভাবে দাঁড়িয়ে রইলেন। অবশেষে মাধবাচার্য বললেন, হেমচন্দ্র, ধৈর্য ধরো, মৃণালিনী কোথায় তা বলবো, আমার পরামর্শ মতো কাজ করো। আপনি যা বলবেন তাই করব। মৃণালিনী কোথায় আছে বলুন। তুমি সত্যবাদী, আমার আজ্ঞা পালন করতে রাজি হয়েছ বলে সন্তুষ্ট হলাম। গৌরনগরে এক শিষ্যের বাড়িতে মৃণালিনীকে রেখেছি, তার দেখা পাবে না। শিষ্যের প্রতি আমার নির্দেশ দেওয়া আছে যে যতদিন মৃণালিনী তার বাড়িতে থাকবে ততদিন সে যেন কোনো পুরুষের সাক্ষাৎ না পায়। এখন আমাকে কি কাজ করতে হবে অনুমতি করুন। তুমি কি দিল্লি গিয়ে জেনে এসেছো যবনেরা এখন কি করতে চায়? যবনেরা বঙ্গবিজয়ের উদ্যোগ করছে। অতি সত্বর বখতিয়ার খিলজি সেনা নিয়ে গৌড় যাত্রা করবে। মাধবাচার্যের মুখ প্রসন্ন হল। তিনি বললেন, এতদিনে বিধাতা বুঝি এদের প্রতি সদয় হলেন। কমাস ধরে আমি কেবল গণনায় যা ভবিষ্যৎ বলে প্রতিপন্ন করেছি তাই ফলবার উপক্রম হয়েছে। কেমন করে?
গণনায় দেখলাম যে যবন সাম্রাজ্যের পতন এক বণিক দ্বারা বঙ্গরাজ্য থেকেই আরম্ভ হবে। তবে আমার জয়লাভের সম্ভাবনা কোথায়? আমি তো বণিক নই। তুমি বণিক। মথুরায় যখন তুমি মৃণালিনীর জন্য দীর্ঘকাল বাস করেছিলে, তখন তুমি কি ছলনা করে সেখানে বাস করতে? আমি তখন নিজেকে বণিক বলে পরিচয় দিয়েছিলাম। সুতরাং তুমি পশ্চিম দেশীয় বণিক, আর আমার নিকট প্রতিজ্ঞাবদ্ধ হও যে কাল প্রাতে তুমি গৌড় যাত্রা করবে। যে পর্যন্ত না সেখানে যবনের সঙ্গে যুদ্ধ করো, সে পর্যন্ত মৃণালিনীর সঙ্গে সাক্ষাৎ করবে না। হেমচন্দ্র দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, তাই স্বীকার করলাম, কিন্তু একা যুদ্ধ করে কি করব? সৈন্য পাব কোথায়? গৌড়েশ্বরের সেনা আছে, থাকতে পারে, আবার নাও থাকতে পারে। যদি থাকেও তারা আমার অধীন হবে কেন? তুমি আগে সেখানে যাও, নবদ্বীপে আমার সঙ্গে সাক্ষাৎ হবে, সেখানে গিয়ে সমস্ত ব্যবস্থা করা যাবে। গৌড়েশ্বরের সঙ্গে আমি পরিচিত। যে আজ্ঞা, বলে হেমচন্দ্র প্রণাম করে বিদায় নিলেন। লক্ষণাবতী নিবাসী ঋষিকেশ সম্পন্ন বা দরিদ্র ব্রাহ্মণ নন। তার বাসগৃহে যথেষ্ট সৌষ্ঠব ছিল। তার অন্তঃপুরে দুটি তরুণীর কথোপকথন হচ্ছিল। উহারা উভয়ই তরুণী, নাম মৃণালিনী ও মণিমালিনী। মণিমালিনী বলিলেন, সখী বহুবার বলেছে যে মাধবাচার্যের সেই নিষ্ঠুর কাজের কথা আমাকে সব বলবে, কিন্তু কই আজও পর্যন্ত বলে না। কেন তুমি মাধবাচার্যের কথায় পিতৃগৃহ ত্যাগ করে তার সঙ্গে চলে এলে? তবে শোনো, মাধবাচার্যের কথায় আমি আসিনি। মাধবাচার্যকে আমি চিনতাম না, আমি ইচ্ছা করেও এখানে আসিনি। একদিন সন্ধ্যার পর আমার দাসী আমাকে এই আংটি দিল, বললে যিনি এই আংটি দিয়েছেন তিনি ফুল বাগানে তোমার জন্য অপেক্ষা করছেন। আমি দেখলাম এটা হেমচন্দ্রের সংকেতের আংটিটি, তার ইচ্ছা হলে তিনি এই আংটি পাঠিয়ে দিতেন। মণিমালিনী বললেন, ওই কথাটি মনে পড়লেই আমার বড় দুঃখ হয়। তুমি কুমারী হয়ে কি করে পরপুরুষের সঙ্গে সাক্ষাৎ করতে? কেন সখী, তিনি যে আমার স্বামী, তিনি ভিন্ন অন্য কাউকে কখনো পতিত্বে বরণ করব না। কিন্তু এখনও তো তিনি স্বামী হননি। রাগ করো না, তোমাকে নিজের বোনের মতো ভালোবাসি, তাই বলছি। মৃণালিনী চুপ করে রইলেন। একটু পরে চোখের জল মুছে বললেন, সখী, তুমি যদি আমার কাছে শপথ করো যে আমি যা বলবো তাই সংসারে কারো কাছে বলবে না, তবে তোমার কাছে সব কথা খুলে বলতে পারি। আমি শপথ করছি।
মৃণালিনী তখন মণিমালিনীর কানে কানে কি যেন বললেন, শুনে মণিমালিনী খুব খুশি হলেন। গোপন কথা শেষ হলো। মণিমালিনী আবার জিজ্ঞেস করলেন, মাধবাচার্যের সঙ্গে তুমি কি করে এলে? মৃণালিনী বললেন, আমি হেমচন্দ্রের আংটি দেখে তাকে দেখাবার জন্য পেছনে সেই বাগানে যেতেই দূতি বললে, রাজপুত্র নৌকায় আছেন, নৌকা তীরে বাঁধা রয়েছে। আমার অনেক দিন রাজপুত্রের সঙ্গে দেখা হয়নি, বড় ব্যগ্র হয়েছিলাম, তাই বিবেচনা শূন্য হলাম। তীরে গিয়ে দেখলাম সত্যিই একখানি নৌকা বাঁধা রয়েছে, তার বাইরে একজন পুরুষ দাঁড়িয়ে, তাই লোক চিনতে পারিনি, মনে করলাম রাজপুত্র দাঁড়িয়ে রয়েছেন। আমি নৌকার কাছে গেলাম। নৌকার ওপর যিনি দাঁড়িয়েছিলেন তিনি আমার হাত ধরে নৌকায় তুলে নিলেন। অমনি নাবিকেরা নৌকা খুলে দিল। আমি কিন্তু তখনই বুঝলাম তিনি হেমচন্দ্র নন। পথে লোকটি আমাকে মা বললে, আমি তোমাকে মাতৃ সম্বোধন করছি, আমি তোমার পুত্র সম কোনো আশঙ্কা করো না। আমার নাম মাধবাচার্য, আমি হেমচন্দ্রের গুরু। এমনকি ভারতবর্ষের রাজাদের মধ্যে অনেকের সঙ্গেই আমার সে সম্বন্ধ। আমি এখন কোনো দৈবকার্যে নিযুক্ত আছি, যার প্রধান সহায় হেমচন্দ্র, তার একমাত্র প্রতিবন্ধক তুমি। আমি বললাম, আমি প্রতিবন্ধক? মাধবাচার্য বললে, তুমি বিঘ্ন। মানবদের জয় করা, হিন্দু রাজ্যের পুনরুদ্ধার করা খুব সহজ কাজ নয়। হেমচন্দ্র ছাড়া কারও সাধ্য নয়। যতদিন তোমার সাক্ষাৎ সুলভ থাকবে ততদিন হেমচন্দ্রের তুমি ভিন্ন অন্য ব্রত নেই। সুতরাং যবন মারবে কে? আমি বললাম, আমার সঙ্গে দেখা হলে যদি তার ক্ষতি হয় তবে তিনি যেন আমার সঙ্গে দেখা না করেন। মাধবাচার্য বললেন, বালকেরা ভাবে বালক বুড়ো দুয়েরই বোধ শক্তি সমান, কিন্তু তা নয়। হেমচন্দ্রের চেয়ে আমাদের দূরদর্শিতা যে অনেক বেশি, তাতে সন্দেহ করো না। আমি তোমাকে দেশান্তরে নিয়ে যাব। গৌড় দেশে অতি শান্ত স্বভাবের এক ব্রাহ্মণের বাড়িতে তোমাকে রেখে আসব। তিনি তোমাকে নিজের কন্যার মতো যত্ন করবে। এক বছর পরে আমি তোমাকে পিতার কাছে এনে দেব। আর সেই সময় হেমচন্দ্র যে অবস্থায় থাকুক তোমার সঙ্গে তার বিবাহ দেওয়াবো। এই সত্য করলাম। এই শুনেই হোক বা বাধ্য হয়েই হোক আমি চুপ করে গেলাম। তারপর তোমাদের এখানে এসেছি।